আসসালামু আলাইকুম দর্শক, আমি আবির হোসেন আপনাদের মাঝে আজকে আবার চলে আসলাম। তো আজকে ডেলিভারি গাড়ি নিয়ে কথা বলবো। আজকে মানে চারটা ডেলিভারি যাবে। তো দুইটা মিনি এসপর, একটা ফোল্ডিং বুরাক আর একটা এমডিএম মোটরস। তো এটা আপনার মায়ের দোয়া মোটরস। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। তো প্রথমে দেখাই আমি আপনাদেরকে মিনি এস পাওয়ার। তো এই এখানে আপনার ডিজিটাল মিটার আছে, গানের বক্স আছে, লাইট আছে, তারপর আপনার এই যে এখানে ব্লুটুথ সিস্টেম আছে। তো আপনার সকেট জাম্পারে যে এটা ব্যবহার করা হয়েছে। আর মোটর কন্ট্রোলার হলো আপনার দুই হাজার। তো এই যে এখানে দুই হাজার লেখা। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। তো এখানে তিনজন বসতে পারবে, এখানে তিনজন, সামনে তিনজন, মোট নয়জন বসতে পারবে মিনি এস পাওয়ারে। এটা কালার হবে আপনার লাল, ব্লু, পাতা, যেমন এই যে পা পাতা কালারটা। তো অনেকজনে বলছিলেন যে ভাই ফোল্ডিং ফোল্ডিং বুরাক বা বাউসিট বুরাক যেটা বলে, তো এটা আছে কিনা? জি অবশ্যই এই বাউসিট বুরাক গাড়ি আছে। তো এই যে এটা, তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। তো যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে শেয়ার করার চেষ্টা করবেন। তো এই যে এটা আপনাকে যদি উল্টা না বসতে পারলে মানে সিস্টেম আপনার এই যে এরকম, কেউ যদি উল্টা না বসতে পারলে এভাবে। আবার যদি আপনি যদি মালামাল টানেন তাহলে মনে করেন এই যে এখানে নাট দেওয়া আছে, নাট খুইলা আপনি মালামাল টানতে পারবেন। তো এটাতে আপনি নজন বসতে পারবেন। এটার মোটর কন্ট্রোলার আপনার দুই হাজার। তো এই গাড়িতে আপনার ডিজিটাল মিটার থাকবে, তারপর আপনার যে এখানে লুকিং গ্লাস আছে, হুইপার আছে, দুই সাইডে দুইটা লুকিং গ্লাস আছে, এই যে এখানে একটা ওইখানে একটা, আবার এইখানে দুইটা আছে। তো এই যে এখানে আপনার দুইটি ক্যাশ বাক্স আছে, তারপরে যে এখানে একটা আছে। তো গাড়িটি আপনার পুরা মানে এসএস বাম্পার দিয়ে তৈরি করা, এই যে সাইডে এসএস বাম্পার দেওয়া হয়েছে, এই যে পুরাটা। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। তো এই গাড়িটার দাম পড়বে হলো আপনার এক লক্ষ দশ হাজার। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। তো যারা আমার ভিডিও দেখে আসবেন বা নিবেন তো অবশ্যই তাদের জন্য ডিসকাউন্ট অবশ্যই থাকবো, এটা ভাই কোনো মিস নাই। এটা আমি আপনাদেরকে যতটুকু পারি অবশ্যই আমি কমায় দেওয়ার চেষ্টা করব। তারপর আমি আপনাদের দেখাই যে একটি গাড়ি আরেকটি গাড়ি, এটা আপনার এমডিএম গাড়ি। তো এটা আপনার কন্ডিশন পুরো ফুল ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি, নতুন মডেলের গাড়ি, এমডিএম গাড়ি। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বার নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। তো এই গাড়িটার দাম পড়বে হলো আপনার ব্যাটারি ছাড়া অরিজিনাল তামার চার্জার দিয়ে ছিয়াত্তর হাজার টাকা। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে করবেন। আর আমাদের ঠিকানা নারায়ণগঞ্জ পঞ্চবটি বিসিক ভোলাইল। তো এরপর আমি আপনাদের দেখা আরও গাড়ি, আরও অনেক গাড়ি আছে, যেমন এই যেটা মিনি বুরাক, মিনি বুরাক গাড়ি। তো এটা আপনার অ্যালোরিং দিয়ে আছে। তো কেউ যদি অ্যালোরিং ছাড়াও নিতে চান অবশ্যই অ্যালোরিং ছাড়াও দেওয়া যাবে, অনেক গাড়ি আছে। তো এই যে ড্রাইভার সহ সামনে তিনজন, পিছনে তিনজন। তো এটা হলো আপনার মিনি বুরাক। এটা মোটর কন্ট্রোলার হলো আপনার পনেরোশো, সামনের লুকিং পুরা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাড়ি। তারপর আমি আপনাদের দেখাই এই আপনার বড় ডায়না গাড়িটা, আপনাকে সামনে না দেখাই। তো এই যে আপনার বড় ডায়না একটি গাড়ি, তো যারা নিতে চান এটা আপনার মোটর কন্ট্রোলার, এটা আপনার মোটর কন্ট্রোলার আপনার পনেরোশো। যদি তারপরে যারা দুই হাজার নিতে চান দেওয়া যাইব, এটা আপনার তখন আপনার দাম পড়বে একটু বেশি। তো যারা পনেরোশো এই গাড়ি নিতে চান, পনেরোশো মোটর কন্ট্রোলার পনেরোশো দিয়ে, তো এটার দাম পড়বে আপনার সাতাশি হাজার। তো এই গাড়িটা আপনার, তো এগুলো সবাই আমি ব্যাটারি ছাড়া দাম বলতেছি। তো ব্যাটারি বাদে আপনি অরিজিনাল তামার চার্জার, পাপোস, হুড, পরে সাদার ফোম থাকবে, স্পেয়ার চাকা থাকবে, তো তারপর আপনার টুল সেট, জগ, মানে এভরিথিং সব কিছু থাকবে। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। তারপর আমি আপনাদের দেখাই যে একটি সান্ডি গাড়ি, পাতা কালার। তো কিছুদিন আগে এক ভাই চট্টগ্রাম থেকে, এই যে চট্টগ্রাম বিয়ানীবাজার থেকে একটি ভাই গাড়ি নিয়েছিল। তো যারা নিতে চান চট্টগ্রাম বা দিনাজপুর, রাজশাহী, তো অনেক ভাই নিতে পারবেন। তো সিলেট বিয়ানীবাজার থেকে এক ভাই নিয়েছিল এই গাড়িটা। তো এই গাড়িটার দাম পড়বে হলো আপনার সাতাশি হাজার, অরিজিনাল তামার চার্জার দিয়ে, ব্যাটারি ছাড়া। আর ব্যাটারি সহ যদি নেন এক লক্ষ তেত্রিশ হাজার। তো আমাদের এখানে কারখানাতে হিউজ পরিমাণ গাড়ি, তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আর সবাই আমার চ্যানেলটিকে সবাই বেশি বেশি করে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। তো আর আপনারা যদি খোলা গাড়ি নিতে চান, তারপর খোলা গাড়ি আছে, খোলা গাড়ি দেওয়া যাবে, সমস্যা নাই। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।